আমার মধ্যে এরা বলে হুজুর এই বায়ান করুন, তো আমি ওর বাপের গোলাম নয় যে ওই বায়ান করব। কথাটা বুঝতে পারেননি? আমি তোমার বাপের গোলামি করতে আসিনি, আমাকে দাওয়াত দিয়েছেন জেনে শুনে। আমার মুখ দিয়ে আল্লাহ যে কথাটা নসিহতটা বার করবে আমি ওটাই বলব। তোমার দরকার পড়লে দাওয়াত দেবে, নাইলে তোমার দাওয়াতের ভুকা লয়। যদি বলেন তোকে কেউ দাওয়াত দিবে না, পঁচিশ সালেও মোটামুটি ডেট বুক হয়ে গেছে, জানুয়ারি ফেব্রুয়ারি, আর কটা ডেট পড়ে আছে। আল্লাহর রহমতে ডেট কেউ তো দিচ্ছে না, আমি ঘরেই বসে থাকি। আজকেই খালি জলসা করতে ইচ্ছি। পাগল, আমি তোমার কথা বলবো। আজকে সমাজ শুনেলে যুবকরা চায়ের দোকানে বলে, মানুষরা চায়ের দোকানে বলে, আরে শওকত সাহেবের ছেলে ইয়াসিন ভাই হক কথা বলে। আবে তোর ইমামকে তুই সুযোগ দিয়েছিস হক বলা? তোর ইমামও বলতে পারবে। ইমাম সাহেব সুদের বায়ান করলে হারাম খোররা পেছনে লেগে ইমামকে তাড়িয়ে দেয়। ইমাম সাহেব গাঁজা মদের বায়ান করলে মাতাল হারাম খোররা পেছনে লেগে ইমামকে তাড়িয়ে দেয়। ইমামকে হক বলতে দিয়েছো, ইমাম সুদের বায়ান করলে তার পেছনে লাগো, ইমাম লটারির বায়ান করলে তার পেছনে লাগো। ইমাম সাহেব যদি হারাম হালালের বায়ান করে, এই হারাম খোররা তার পেছনে লাগে। বড় কষ্ট। আমি আমার বর্ধমানের ঘটনা বলছি, মেদিনীপুরের লয়, একদম বাস্তব। আল্লাহর কসম খেয়ে বলছি, নাহলে আপনারা মিথ্যা মনে করবেন। আল্লাহর কসম খেলে সেটা সত্য না সত্য নয়? যদি সত্য না হয় আমি কিন্তু কঠিন পাপী হয়ে যাব। আল্লাহর কসম খেয়ে বলছি, রমজানুল মুবারকের মাস, ইমাম সাহেব একজন মাইয়াত হয়েছে, জানাজার ময়দানে একজন ব্যক্তি এলান করছে, সালামু আলাইকুম, যে সমস্ত মেহমান ভাইরা এসছেন খানার ব্যবস্থা আছে, খেয়ে যাবে। ইমাম সাহেব বললে রমজান মাসে কি খানা হারাম? এইটুকু ভাষা ইমাম বলেছে, মসজিদ কমিটি তাকে তাড়িয়েছে। এটা আমি গল্প বলিনি, পার্সোনাল আমাকে জিজ্ঞেস করবেন, আমি গ্রামের নাম বলে দেব। পার্সোনাল আমার বর্তমান জায়গায় বর্ধমান জেলার কথা বলছি। বেচারা ইমামকে চোখের পানি ফেলিয়ে চলে যেতে হয়েছে, হক বলেছে বলে। এই কথাটাই আমি বলে যাচ্ছি, কারণ বাপের হিম্মত থাকলে আমার কলারটা এসে ধরো, তাকে আমি একবার দেখবো কে বাপের বেটা আছে। আমি বলে যাচ্ছি, রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না করা হারাম। আমি শওকতের বেটা বলে গেলাম, কোন বাপের বেটা মুক্তি থাকলে খালি হালাল বলে দে, নিয়ে আসো। এরপরে লোক কি বলবে জানেন? ইয়াসিন সালা ঠিকই বলেছে বে। ও ইয়াসিন বললে ঠিক, আর তোর ইমাম বললে ভুল। কেন ইমামকে তাড়িয়ে দিবি?
কষ্টের বিষয় এটা। ইমামকে কোনোদিন বলেছে আপনি হকটা বলবেন না, হক বলবেন না? কে কি বলবে আমরা কমিটির লোক দেখে নেব। ওই জন্যই তো আমাদের সমাজে সুদখোররা মসজিদের সেক্রেটারি হয়ে গেছে, চোররা মসজিদের সেক্রেটারি হয়েছে, কেসিয়ার হয়েছে। আমি বললেই খারাপ, আমি বললেই খারাপ বলবি, যত বলবি বল আমি তত বলবো। কেন পদগুলো ছাড়। একবারও গেছেন আপনি চলে যান পাঁশকুড়া মাদ্রাসায়, কোন ব্যক্তিকে শুনেছেন যে মাদ্রাসায় এসেছে? হেড মোল্লা কোথায়? এখানে। কমিটির লোকরা এসছে গ্রাম থেকে, যে কোনো মসজিদ থেকে, হুজুর একবার দেখুন না মতোয়াল্লি থাকতে গেলে কি কি শর্তর প্রয়োজন। ইমানদারির সঙ্গে বলবেন, খড়গপুর মাদ্রাসায়, কেশপুরে, আপনার পাঁশকুড়ায় কোন মসজিদওয়ালারা গিয়েছে, কমিটিওয়ালারা খুঁজে দেখাতে পারবেন? আমার তো মনে হয় পশ্চিম বাংলার একটাও মসজিদের কমিটি কোনোদিন যায় নাই যে হুজুর মতোয়াল্লি থাকতে হলে কি কি শর্তর প্রয়োজন একটু বলুন। এক নম্বর শর্তটা বলবে, তার এতটা যোগ্যতা থাকতে হবে ইমামের অবর্তমানে সে যেন নামাজ পড়াতে পারে। আর আমাদের দেশের নামাজ পড়ানো তো দূরের কথা, বহু সেক্রেটারি হারামখোর নামাজই পড়ে না। ঠিক বললাম না ভুল বললাম? নামাজই পড়ে না, খালি জুম্মার দিনে যায়, আতর লাগিয়ে টাকাগুলো গুনতে হবে জুম্মার পরে, জুম্মার পরে টাকা ডিব্বাগুলো নিয়ে আয়, কত হলো? বারোশো, খাতায় লিখে নিলে পকেটে গুঁজে নিলে আর এক সপ্তাহ নাই। তুমি বেনামাজি করেছো মসজিদের কমিটি, সেই মসজিদে বরকত কি করে হবে? সেই মসজিদের ইমাম কি করে সুখে থাকতে পারে? সেই মসজিদের ইমাম, আমি শওকতের বেটা বলে যাচ্ছি, এই মেদিনীপুরের মাটিতে বাপের বেটা হলে ইমামদের বেতন চল্লিশ হাজার করুন, শওকতের বেটা ফ্রি জলসা করবে, এক টাকা নেবো না, ফ্রি জলসা করবে। যদি বলেন পারবেন? হ্যাঁ। কেন জানেন? যখনই ইমামদের বেতন চল্লিশ হাজার হবে, আমি তো আর জলসাই করবো না, ইমামতি করব। কথাটা বুঝতে পারেন? আমি আর জলসা থোড়ি না করবো, ইমামতি করে খাবো। ফ্রি খানা, চল্লিশ হাজার বেতন, পাঁচ ওয়াক্তের নামাজ তকবীরে উলার সঙ্গে। আজকে কষ্ট শুনে নেন, এটা মাদ্রাসার জলসা, বলতে আমার কষ্ট নেই, কিন্তু গ্রাম্য জলসা এক লাখ দু লাখ টাকার প্যান্ডেল করছে এক একটা গ্রামে, আর বক্তারা যে টাকা চাইছে সেই টাকা দিচ্ছে। বাংলাদেশ থেকে সত্তর হাজার, আশি হাজার, এক লাখ টাকা দিয়ে বক্তা আনছে। আচ্ছা, বাংলাদেশের বক্তা আনলে মোটামুটি এক লাখ টাকার বক্তা হলে সবাই হিদায়ত পেয়ে যাবে, তাই তো? বড় কষ্ট লাগে, এক লাখ টাকার বক্তা আনছে, এক একটা জলসায় পাঁচ লাখ সাত লাখ করে খরচ করছে, অথচ বেচারা ইমামকে পাঁচ হাজারের বেশি বেতন দেয় না। তোদের ওই জলসা করে কোনো লাভ হবে না। আমি শওকতের বেটা বললাম, খালি বক্তাদের পকেট গরম করা। আমি বক্তার বেটা, আমি একজন বক্তা বলে যাচ্ছি। তুমি যদি ইমামকে দশ হাজার বেতন না দিতে পারো আর কুড়ি হাজারের বক্তা নিয়ে এসে বায়ান করাও, তোমার খালি বছর ভিত্তিক জলসাই করা হবে, ফায়দা কিছু পাবে না।
বড় কষ্টের বিষয়, তুমি ইমামকে শুনেলেন, আমি শওকতের বেটা, আমি মৌলভী ইয়াসিন আপনার কাছে জলসা করতে এসেছি, জলসা করে গেলাম, কালকে সকালে যদি ফোন করে সেক্রেটারি সাহেব, হুজুর আমার বাপ মরে গেছে, আপনি এসেছিলেন আমাদের সাথে জলসা করতে, আমি সেক্রেটারি বলছি, আমি এতটুকু খালি বলবো আল্লাহ আপনার আব্বাকে জান্নাতি করুক, ফোনটা কেটে দেবো। কথাটা ঠিক কিনা? কিন্তু যদি ইমাম সাহেব বাড়িতে ছুটিতে থাকে, আমার মসজিদের একজন মুসল্লির আব্বা মারা গেছে, সে তার পরিবারকে বলবে আমার মুক্তাদির আব্বা মারা গেছে, আমার আর থাকা যাবে না, আমি ওখানে গিয়ে খানা খাবো। সে বাইক নিয়ে তোমার বাপের জানাজা পড়ার জন্য আর মাটি দিবার জন্য চলে আসবে, ঠিক কিনা? তুমি তাকে মূল্য দাও না। একটা বক্তা দু ঘন্টার জন্য আসবে, তিরিশ হাজার টাকা নিয়ে যাবে, তার সামনে যে খানাটা বলবে সেটা রেডি করতে হবে, ঠিক কিনা কথা বলেন? আমাদেরকে ফোন করে জিজ্ঞেস করে হুজুর কি খাবে, কি বুঝলেন? কেউ বলছে দেশি মুরগি, কেউ বলছে খাসি, কেউ বলছে আবার আমি কাশ্মীরি আপেল খাই, কেউ বলছে কাজু বাদাম, কেউ বলছে মিনারেল ওয়াটার। যাই হোক, আমার কিন্তু খাবার দাবার লোভ নয়, যা যেটা তাই খেয়ে দিয়ে আল্লাহর কৃপায়, কে বলে জানি না। আমার কথাটাও ধরে নেন, যে আমিও হয়তো বলি যে এটা এটা খাবো, আমি বক্তাদের কথা বলছি, কোনো বক্তার নাম ইউজ করি। আমার ভাই, তুমি তার জন্য সব আয়োজন করছো। গুজরাট থেকে, ইউপি থেকে বক্তা আনছে, এক নাইটে কুড়ি হাজার টাকা হোটেল ভাড়া করে সেরে পাঞ্জাবে রাখছে, অথচ ইমামকে পাঁচ হাজার টাকা দশ হাজার বেতন দিতে পারে না, এদের লজ্জা শরম নেই। গুজরাট থেকে আর উত্তর প্রদেশ থেকে আর বিহার থেকে আর মিরাট থেকে দিল্লি থেকে বক্তা আনছে, এক লাখ দেড় লাখ টাকা দিচ্ছে, অথচ ইমামকে দশ হাজার বেতন দিতে পারে না। এই কওমের উন্নতি কি করে হতে পারে? বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। জানেন, আমার আব্বাজি জীবনে গুনে পয়সা নিয়েছে, আপনারা সাক্ষী দেন, জীবনে শওকত সাহেব মুখে বলেনি, এখন গাড়িতে আস গাড়িতে সারা আসতে পারে না বলে লোককে বলছে গাড়ির পয়সাটা লাগবে, বাধ্য হয়ে। কেন? মানুষের তো ইনসাফ নাই। আর আমি পঁচিশ সালের ডেট বুক করছি উত্তরবঙ্গে, তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার, এক টাকা কম হবে না, একদিন আগে টাকা পেড করতে হবে উত্তরবঙ্গে। যদি মেদিনীপুর বলে পঁচিশ হাজার টাকা নেবে পঁচিশ সালে, যেমনি ছাব্বিশে চলে যাবে তিরিশে ঢুকে যাবে মাল। হ্যাঁ, এক টাকা কম নেবো না। কেন? আমি আবার বলে দিচ্ছি, কথাটা রিপিট করছি, তুমি ইমামের বেতন পঞ্চাশ হাজার করো, শওকতের বেটা ফ্রি জলসা করবে ইনশাআল্লাহ। আমি ইমামতিও করব, মাসে চারটা ছুটি পাবো, চার দিন যারা ডেট পাবে তাদেরকেই দিয়ে দেবো চার দিন, মাসে চারটা করে জলসা করব, ফ্রি করবো, এক টাকাও নেবো না। চ্যালেঞ্জ। আমি আল্লাহকে সাক্ষী করে আল্লাহর কসম খেয়ে বলছি, আমি ফ্রি জলসা করব। ইমামদের বেতনগুলো চল্লিশ হাজার করে করুন। জানেন এই গ্রামের এলাকার মানুষরা বলবে, এই সাতকুই মাদ্রাসায় পঞ্চাশটা ছেলে আছে না, না কত? পঞ্চাশটা। এই মাদ্রাসার পাঁচ বছর থেকে দেখছি পঞ্চাশটা ছেলে আছে। এই মাদ্রাসায় জায়গা হবে না, সেক্রেটারিকে বিল্ডিং এর লেগে ভিক্ষার মতো চেয়ে বেড়াতে হবে, বিল্ডিং বাড়াতে হবে। যদি ইমামদের বেতন পঞ্চাশ হাজার করেন, এই মাদ্রাসাগুলো আর জায়গা হবে না। ডাক্তার মাস্টাররা বলবে আমার সন্তানকে দেন, হাফিজে কোরআন করুন, মৌলবি করুন, আর এই ছেলেটা আমার ইমামতি করুন, রান্না ভাত পাবে, পঞ্চাশ হাজার বেতন পাবে। অনেকজনের প্রশ্ন, মাদ্রাসা এই মসজিদের খিদমত করতে গেলে কে বললে বেতন লাগে? মাদ্রাসায় পড়াতে গেলে বেতন লাগে? লাগবে না, এক টাকাও লাগবে না। কিন্তু বিশ্বাস করুন, বিয়ে হয়েছে না হয় না? হেড মোল্লা কই তোমাদের? মাশাআল্লাহ, আপনার ছেলে পিলে আছে তো? ইনার বিয়ে হয়েছে, উনার হয়েছে, আমার হয়েছে, ইনার হয়েছে। আপনাদিকে এক কাজ করতে হবে, আমাদিকে আর মৌলবি রাখা যাবে না, আমরা ব্যবসা ব্যবসা করে খাবো, হিজড়ে মৌলবি খুঁজবে। কথা বুঝতে পারেননি? হিজড়ে ইমাম লাগলে তাকে বেতনও লাগবে না, কিছু লাগবে, পেটে ভাতে থাকবে। কেন? তার ছেলে পিলে কিচ্ছু নাই, সংসার নাই, হিজড়ে ইমাম। কিন্তু আমার বিবি আছে, আমি যদি ফ্রি, শুনে নেন, যাদের মনে প্রশ্ন আছে মাদ্রাসায় গিয়ে খোঁজ নিবেন, বার করতে বলবেন ইসলামের ইতিহাস, হাদিস শুনে নেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সকলে বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া ছেড়ে চলে গেলেন। আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সকালবেলায় নিজের ব্যবসার মালগুলো নিয়ে বেরিয়ে যাচ্ছেন, সাহাবীরা আটকিয়ে দিলেন, হে আমিরুল মুমিনিন, আপনি ব্যবসায় চলে গেলে আমাদেরকে দ্বীনকে শিখাবেন। আমিরুল মুমিনিন উত্তর দিলেন, হে আল্লাহর নবী সাহাবীরা, আমার সংসার কিভাবে চলবে? তারা বললে চিন্তা নেই, আমরা বাইতুল মাল থেকে আপনাকে ভাতা দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাতা সেই দিন থেকে শুরু হয়েছে। আচ্ছা এক মিনিটের লেগে বলি, এই আপনাদের মতো এই দু হাজার লোক নয়, আমি নদিয়ায় একটা গ্রামে জলসা করতে গিয়েছিলাম আজ থেকে দশ বছর আগে, মিনিমাম তিরিশ থেকে চল্লিশ হাজার শ্রোতা ছেলে মেয়ে, ছোটখাটো জলসা নয়, বিরাট জলসা নদিয়ায়, বিরাট গ্রাম, চল্লিশ হাজার শ্রোতা। আমার কাছে স্টেজে প্রশ্ন এলো যে সরকার যে ভাতা দিচ্ছে ইমাম দিকে, দিচ্ছে না তাই? সরকার দিচ্ছে, যে ইমাম ভাতা নিবে তার পেছনে নামাজ হবে কিনা? আমি বললাম যে লিখেছেন প্রশ্নটা উত্তর দেন আগে, আর একটা প্রশ্ন আমি তাকে ছুড়লাম, লিখে পাঠান, ইমাম দিকে সরকার কোন জায়গা থেকে ভাতাটা দিচ্ছে, কোন টাকা থেকে? সে লিখে পাঠালো, কি কি শুনেলেন? সুদের সুদের পয়সা, ট্যাক্সের, মদের ট্যাক্সের পয়সা, পতিতালয়ের ট্যাক্সের পয়সা, বিভিন্ন রকম খারাপ জায়গার ট্যাক্সের পয়সা থেকে সরকার ভাতা দিচ্ছে। আমি এক মিনিটের লেগে বললাম, যদি ওই জায়গা থেকে টাকা দিলে ইমামদের পেছনে নামাজ না হয়, তাহলে যে সমস্ত ডাক্তার মাস্টার মুসলিমরা চাকরি করছে তাদেরকে সরকার কোথা থেকে দিচ্ছে? মমতা ব্যানার্জি, কথাটা বুঝতে পারেন? ওই জায়গা থেকেই তো দিচ্ছে। তাহলে তাদের নামাজটা কি করে হবে? তাদের হজটা কি করে হবে? রিটায়ারের পরে হজ করতে যাচ্ছে। বললে তুমি যদি ফতোয়া ছুড়ো তোমার উপরে কিন্তু প্রশ্ন দাঁড়িয়ে যাবে, খুব সাবধান। তুমি মৌলবীর লেগে ফতোয়া ছুটছ, মসজিদে নামাজ পড়িয়ে কেন বেতন নেবে, জলসা কেন কেন পয়সা নেবে?